গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো আজ সারাদিন কি কাজ করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। বললাম তো কাজ করব না আজ, আর বাড়িতে কোনো কাজ করব না। আজ তো চলে যাচ্ছে একবারে ষষ্ঠীতে। তো কাল তো সৌম্য আমার সঙ্গে এসেছিল। তো সৌম্য আসার পর এখন সৌম্য ওর পিচাইয়ের সাথে বাজারে চলে গেছে, সকাল সকাল চলে গেছে। আর এখন প্রায় 8:30 8:45 বাজে। অশ্মিও উঠে পড়েছে আর আমি একেবারে স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আমি একেবারে ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপরে বেরোবো, একটু টিফিন করাবো অশ্মিকে আর ওর ভাইকে। তো টিফিন করবে ওরা। তারপর বড়মশাই বললো যে এখন যাবো না, একটু দোকানে কাজ আছে, কাজ সেরে তারপর যাবে। তো আমি এখন অশ্মি আর সৌম্যকে নিয়ে চলে যাবো, তাহলে ও পরে যাবে ওর মতন করে। তো চলো ওখানে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করি না করি। আর বেরোনোর সময় তো অবশ্যই দেখা হচ্ছে। তো এখনকার মতন টাটা।
সৌম্য তোর পিসাইয়ের সাথে বাজার থেকে চলে এসেছে। এই যে আমি, অশ্মি, সৌম্য একেবারে বেরিয়ে পড়েছি ষষ্ঠী করতে। তো ওখানে বড়মশাই বসে আছে, টাটা করে দিলাম। তো টোটো করে যাব তিনজনে, ও পরে যাবে। তো এসে নামলাম টোটো থেকে, দেখলাম ষষ্ঠীতলায় ষষ্ঠী পুজো হচ্ছে। আর বাড়ি অবধি গেলাম না। তো অশ্মিকে আর সৌম্যকে সমস্ত ব্যাগ নিয়ে পাঠিয়ে দিলাম। মা দাঁড়িয়েছিল, আমিও দাঁড়িয়ে পড়লাম ষষ্ঠীতলায়। ওই যে সিঁদুর টিঁদুর সমস্ত লাগিয়ে দিয়েছে। তো ওখানে ঠাকুরটাকে প্রণাম করলাম, ওখানে একটু সিঁদুর সবাই দিল, প্রসাদ দিল হাতে। তো ষষ্ঠীতলায় গেছি যখন প্রসাদ তো নিতেই হবে। তো এসে একেবারে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে সৌম্য, আমি, গোপাল সবাই মিলে বসেছিলাম। এই যে আমি একটু মুখ চালাচ্ছিলাম একটু একটু করে, কারণ আজকে তো আমার কোনো কিছু খেতে নেই। আজকের এই ফল টল এই সমস্ত খেতে হবে, আর এই মুড়ি চিড়ে এই সমস্ত কিছু। জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী কেন যে জামাই ষষ্ঠী, শুধু মেয়েকে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে, তো জানি না, এটাই নিয়ম, এটাই করতে হয়। কারণ মা ষষ্ঠী। দেখো সৌম্য এদিকে আমার মাথাটা যন্ত্রণা করছে বলে আমার মাথা টিপে দিচ্ছে, দেখো কত সুন্দর করে টিপে দিচ্ছে। আমি কি শুধু ওকে বকি না ওর পেছনে লাগি? না, ওকেও আমি টিপে দিই, ও আমাকে টিপে দেয়। এদিকে বরমশাই চলে এসেছে, অনেকটা বেলা গেলেই এসেছে, কারণ ওর কাজ সেরে। তারপরে ও আসার পর, কারণ যেহেতু দেরিতে হয়েছে, ওকে এসে খেতে দিয়ে দিয়েছে। তো এদিকে সৌম্য আর রশ্মি তো খুনসুটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তারপর ফুচকা খেলেও ফুচকা খেয়ে বললো যে আমরা মোমো খাবো। তো ওখানে আর ঘরে যেহেতু আজকে মা, বৌদি, আমি কেউ খাবো না, তার জন্য সমস্ত ঘরে এঁঠো কাটা পাড়া হয়ে গেছিলো। বললো যে একেবারে তোরা বাইরে বসে খাবি আর ঘরে নিয়ে আসবি না। তো ওদের তো খুব মজাই লেগেছে সেটা বাইরে বসে খেতে। ওই যে নিজেরাই নিয়ে এনেছে, নিজেরাই ভাগপাটি করে নিল। মানে কেউ তো আজকে হাত দেওয়ার নেই, কেউ তো বলার নেই, আমরা তো এগুলো ধরবোও না, এগুলো আজকে কিছু করবোও না, তার জন্য খাবেও না। ওদের মনের সুখে ওরা দুজন মিলে একবারে বসে পড়েছে ভাগ পাটি করে। ওই যে দেখো কতটা কে কতটা মানে কম বেশি নিচ্ছে, এই নিয়ে ওদের মধ্যে রেষারেষি চলছে। তো দারুণ দারুণ বললো খেয়ে।
একেবারে রেডি হয়ে গেছি, চা খেয়ে নিয়েছি। অশ্মি আর সৌম্য মোমো খেয়েছে একেবারে বাইরে বসে ঠান্ডায়। তো তখন আমরা সব বাইরে ওখানে বসেছিলাম বলে ওরাও আর ঘরে এসে খেলো না, বললে এখানেই বসে খাবো, তার জন্য ওখানে বসে খেয়েছে। আমারও চা খাওয়া হয়ে গেছে। আর আমার বড়মশাই তো চলে গেছে বিকেলেই। তো আমার যেতে তখন ভালো লাগছিল না, আমি আর রশ্মি বললাম পরে যাবো অশ্মিকে নিয়ে। তো আজকে তো আর সৌম্য যাবে না, আমার মন খারাপ হয়ে গেল। তা আমি আজকে এখন রেডি হয়ে গেছি, এখন অশ্মি আর আমি বাড়ি যাচ্ছি। আমাদের ষষ্ঠী করা শেষ হয়ে গেল। ষষ্ঠী করা কালকার আসবো না, তাও পরশু দিনে আসবো, ঠিক আছে? তো চলো এখনকার মতন টাটা।
যাবি তো দাও হলো।
বাড়ি চলে এসেছি, অশ্মি আমি দুজনেই। সৌম্যর তো মন খারাপ হয়ে গেল। তো কি করা যাবে, রোজ রোজ তারা নিয়ে এসে যাবে না, কারণ কালকে ওর আবার পড়া আছে, আবার স্কুল আছে কালকে ওর। তো চলো আমি এখন ড্রেস টেস চেঞ্জ করি, তারপরে আবার পরে আসা হবে। তো কি রান্না হবে, রাতে কি খাওয়া দাওয়া হবে, সমস্তটাই দেখতে হবে। এখন বেজে গেছে প্রায় 8:30টার কাছাকাছি, প্রায় 8:30টার বেশিই বাজে। তো চলো এখনকার মতন টাটা।
বরমশাই অশ্মি দুজনেই ছাতুর শরবত খেয়েছে রাতে রাতে, ওরা আর কিছু আজ খায়নি।
একেবারে রাতের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আজ রাতে কিচ্ছু করিনি ওই বাড়ি থেকে আসার পর, কারণ অশ্মি বলল যে খাবো না, মোমো খেয়ে এসেছে যেহেতু, অনেকটা রাতেই খেয়েছে মোমো, প্রায় 7:30 7:45 বাজে তখন। তো বাড়িতে এসে কিচ্ছু খাইনি, বললো আমি ছাতুর শরবত খাবো বাবার সাথে। তো আমার বরমশাই বললো ছাতুর শরবত খাবে, তার জন্য কিছু খাইনি। তো আমি ভাবলাম যে আর আমার জন্য একা তরকারি করে কি করব, আমার তো আজকে মুড়ি। নামেই জামাই ষষ্ঠী, মানে জামাইদের আদর, মেয়েদের শুধুই উপোস। মুড়ি খাও, চিড়ে খাও, কলা খাও, দই খাও, এইসব। যদিও আমি চিড়ে দই কলা এই সমস্ত খেতে পারি না, আমি মুড়ি খেয়েছিলাম, দুপুরেও মুড়ি খেয়েছিলাম। রাত্রেবেলাতে খাওয়ার ইচ্ছে ছিল না, ওই ওষুধ খেতে হবে আমার, তার জন্য একটু দুধ মুড়ি খেলাম। আর নিজের জন্য কিছু করতে ভালো লাগছে না, তো দুধটা ছিল গরম করলাম, একেবারে দুধ মুড়ি খেয়ে নিলাম, ওই হয়ে গেছে। তো কালকে সকালে আবার দেখা যাবে যা হবে। তো ওষুধ খাওয়ার ছিল তার জন্যই খেলাম। তো অশ্মিও ছাতুর শরবত খেয়েছে, অশ্মির বাবাও ছাতুর শরবত খেয়েছে, দুজনেই শুয়ে পড়েছে। আর এখন প্রায় 11টা 8 বাজে, প্রায় 11টা 8 না 11টা 8ই বাজে। তো চলো আমি আর এই ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আজকে মিলিয়ে মিশিয়ে ও বাড়ি এ বাড়ি মিলে ভালোভাবেই গেল দিনটা। তো জামাই ষষ্ঠী হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পর্ব, যেহেতু আজকে আমরা খাইনি, মানে আমরা মানে মেয়েরা খাইনি, মেয়ে মানে আমি একটাই মেয়ে, মেয়েরা না মেয়ে খাইনি, জামাই খেয়েছে। খাসির মাংস টাংস হয়েছে আজকে, মাটন যদিও আমার বরের প্রিয়, তো আমার অতটা প্রিয় না।
তো কাল বৃহস্পতিবার, কালকে নিরামিষ ও বাড়িতে, ওই বাড়িতে তেমন কিছু রান্না হবে না, কারণ কালকে তো ভেজ। তো আবার শুক্রবার দিন যাব ওই বাড়িতে খাওয়া দাওয়া করতে। তো শুক্রবার দিন তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেদিন গিয়ে খাবো। তো দেখা যাক সেদিন কি রান্না হয় না হয়, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে জামাই ষষ্ঠী হয়ে গেল, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী, একবারে মেয়ে ষষ্ঠী পর্যন্ত হয়ে গেছে। কারণ মেয়ে জামাইদেরই নামেই শুধু ষষ্ঠী হয়, শুধু মেয়েদের উপোস টাপোস করতে হয়। কিছু করার নেই, যেটা নিয়ম সেটা তো নিয়ম করতেই হবে। তার জন্য আমি এবারে খেয়ে দিয়ে চোখে মুখে জল দিয়ে তালা টালা সমস্ত দেয়া হয়ে গেছে আমার। তো চলো আমি আর এই ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো। নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে কাল থেকে। তো চলো আজকে গুড নাইট, টাটা আজকের মতন।